আচ্ছা প্রিয় দর্শক, যারা শিল্পী শরিফ উদ্দিনকে চিনেন তাদের সম্পর্কে আর নতুন করে গান পরিচয় করে দেওয়ার মতো কিছুই নাই, ঠিক আছে?
হিট করেছে বাংলাদেশে।
কারণ এগুলো শুনতে শুনতে এখন মানুষ ওই গানগুলো এখন মুখস্থ হয়ে গেছে।
জি জি।
এখন আপনি একটু বলেন, বর্তমানে এখন এই মুহূর্তে আপনি কোথায় আছেন?
এখন আমি আমার বাড়ির ছাদের উপরে আছি।
আপনি আপনার বাড়ির ছাদের উপরে আছেন।
জি জি জি।
এই জায়গাটা কোন জেলার ভেতরে পড়ছে?
এটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, শিমরাইলকান্দি।
আচ্ছা, বেসিক্যালি কি আপনি কি গ্রামেই থাকেন এখন?
হ্যাঁ, আমি এখানেই থাকি, শিমরাইল ব্রাহ্মণবাড়িয়াতে থাকি।
এখানেই থাকেন। আচ্ছা, তো একটা কথা আসলে অনেক দর্শকদের অজানা, সেই অজানা কথাটাই আজকে আপনার মুখ থেকে আমরা শুনবো। হঠাৎ করেই এত জনপ্রিয়তা পাওয়ার পর, এত মানুষের ভালোবাসা পাওয়ার পর গান থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, এটার কারণটা যদি একটু বলতেন।
এটা আসলে হলো যে তরঙ্গ দাদা, যে শুভ্রদেব দাদা একটু অসুস্থ, দাদা অসুস্থতার কারণে আমার গানগুলো হইতেছে না। দাদা আবার সুস্থ হলে আল্লাহ দেখ, আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন আমার দাদা যেন সুস্থ হয়ে যায়।
হুম হুম
আমার দাদা যদি সুস্থ হয়ে আবার আমার গান করা মানে করাবে ইনশাল্লাহ করাবে।
মানে আবার নতুন করে আপনি গান শুরু করতে চাচ্ছেন।
আর যারা আমার গান করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আমি গান করতে ইচ্ছুক, আমি মানে গানে গানের পাগল, আমি গান করতে ইচ্ছুক।
আচ্ছা
আপনারা যারা গান করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি গান করব।
আচ্ছা, এক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় রটেছে বা ছড়িয়েছে, সেটা হচ্ছে শিল্পী শরিফ উদ্দিন নাকি অসুস্থ।
না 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 না, এটা আমি একদম সুস্থ, আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো ইনশাল্লাহ,
আচ্ছা, এই বিষয়টা সম্পূর্ণ গুজব। হুম, তার মানে এখন আপনি যে কোনো গান গাওয়ার জন্য আবারও প্রস্তুত।
প্রস্তুত।
এটা কি নতুন লেভেলের, মানে বর্তমান তো আধুনিকের একটা ছোঁয়া আসছে, আপনি কি আধুনিকের সঙ্গে মিল রেখে গান গাইতে চাইছেন নাকি আগের লেভেলের?
জি জি জি। না না, এখন যুগের সাথে মিলে গান করব।
হ্যাঁ, রিসেন্টলি কি কোনো কাজ করা হয়েছে আপনার?
ইমিডিয়েটলি কোনো কাজ করা হয়নি, করা হয়নি।
ইমিডিয়েটলি করা হয়নি। লাস্ট মানে কোন গানটা আপনার রিলিজ হয়?
বড় মায়া লাগাইছে প্রাণ পাখি উড়ে যেতে চাই প্রাণ বন্ধুর কাছে, পিরিতি শিখাইয়া বন্দে পাগল বানাইছে, বড় মায়া লাগাইছে, প্রাণ পাখি উড়ে যেতে চাই প্রাণ বন্ধুর কাছে। এই গানটা বের হয়েছে কিছুদিনের মধ্যে, এক মাস এক মাস হবে, মানে যে এটা যে বাজারে আসছে।
আচ্ছা, এই গানটা কতদিন আগে বের হয়েছে? এটা এক মাস হয়েছে বাজারে আসছে।
জি জি জি।
এটা কি এই ক্যাসেটের মাধ্যমে কি আসছে নাকি সোশ্যাল মিডিয়াতে?
না, ইউটিউব ইউটিউব এটা একতারা একতারা মিউজিক, আমার উস্তাদ হারুন রশিদের চ্যানেলে গানটা বের হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা, তো।